নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। প্রিয় ভক্তবৃন্দ এবং এই চ্যানেলের সকল দর্শক ও শ্রোতা বন্ধুগণ, সর্বপ্রথম আপনাদের চরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীমদ্ভাগবত মহাপুরাণ, শ্রীমদ্ভাগবতম এমনই একটি গ্রন্থ যা ভক্তিগত চিত্তে শ্রবণ অথবা পাঠ করলে সম্পূর্ণরূপে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। শুধু তাই নয়, শ্রীমদ্ভাগবতম সপ্তাহপরায়ণ নিষ্ঠাভরে ও একাগ্র চিত্তযুক্ত পাঠে পূর্বপুরুষদের আত্মার শান্তি মিলে। তাই প্রতি রবিবার অবশ্যই শ্রীমদ্ভাগবত মহাপুরাণের অমৃত সুধা পান করে জীবনে পুণ্য অর্জন করুন এবং আপনাদের সঙ্গে আমিও যাতে পুণ্য অর্জন করতে পারি সেই আশীর্বাদ করবেন, এটাই আমি আশা করি। সুধী ভক্তবৃন্দ, পূর্ববর্তী শ্রীমদ্ভাগবতম সংক্রান্ত ভিডিওতে দেবর্ষি নারদের পূর্বজন্ম বৃত্তান্ত ও শ্রীমদ্ ভাগবত সম্পর্কে নির্দেশ জেনেছিলাম। আজ আমরা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের ষষ্ঠ অধ্যায় নারদের দ্বারা পূর্বজন্মে তার শ্রীকৃষ্ণ সংকীর্তন ও সৌভাগ্যের বর্ণনা সম্পর্কে জানব এবং শ্রবণ করব। এটি শুরু হয় সূত দ্বারা বর্ণিত দেবর্ষি নারদকে ভগবান ব্যাসদেবের করা প্রশ্নের মাধ্যমে। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম ততো জয় মুদীরয়েত। সংসার বিজয়ী গ্রন্থ শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের ষষ্ঠ অধ্যায় উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ, বিদ্যাদেবী সরস্বতী এবং সর্বশ্রেষ্ঠ মানব নরনারায়ণেশী নামক ভগবত অবতার ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। ওং নমো ভগবতে বাসুদেবায়। প্রথম স্কন্ধ ষষ্ঠ অধ্যায়, নারদের দ্বারা পূর্বজন্মে তার শ্রীকৃষ্ণ সংকীর্তন ও সৌভাগ্যের বর্ণনা। সূত বললেন, হে সমস্ত সন্ন্যাসীবৃন্দ, ব্রহ্মপুত্র দেবর্ষির এই জন্ম ও কর্মসমূহের বৃত্তান্ত শুনে ভগবান ব্যাসদেব আরও কিছু প্রশ্ন করেছিলেন। মহাভাগ্যবান ব্যাসদেব জানতে চাইলেন, সেই মুনিরা যখন বিদেশে গেলেন, সেই বাল্য বয়সে তুমি কি করলে? পরবর্তীকালে তোমার জীবন কিভাবে অতিবাহিত করলে?
উত্তরে দেবর্ষি বললেন, একদিন রাতে গাভী দোহনের জন্য আমার মা পথে বেরিয়েছিলেন। তার পদপিষ্ট একটি সর্প কাল প্রেরিত হয়ে তাকে দংশন করে। মায়ের মৃত্যুকে ভগবানের অনুগ্রহ মনে করে আমি ওর দিকে গমন করলাম। সেখানে অনেক সমৃদ্ধ দেশের অবস্থান ছিল। নগর, গ্রাম, গোষ্ঠ, বিভিন্ন রত্নের খনি ছিল। বন পর্বতে নানা ধাতুর দ্বারা শোভিত পর্বতশ্রেণী এবং তার গায়ের বৃক্ষ সকল। যেতে যেতে আমি স্বচ্ছ জলপূর্ণ সরোবরের এবং নদীর সান্নিধ্যে এসেছিলাম। সেই সরোবরের তীরে পক্ষীদের কলকাকলি ধ্বনি শোনা যাচ্ছিল, ভ্রমররা গুঞ্জন করছে। আমি শেষ পর্যন্ত একটা বিরাট অরণ্যের সামনে পৌঁছে গেলাম। সেই বনে নলবেনু গাছের ঝাড়, কুশ এবং বাঁশঝাড়ের অবস্থান। সেখানে বাঘের মতো হিংস্র জন্তুদের বসবাস। আমার ইন্দ্রিয় এবং দেহ অত্যন্ত পরিশ্রান্ত হয়েছিল। ক্ষুধা ও তৃষ্ণায় আমি কাতর হয়েছিলাম। সেই নদীতে স্নান করলাম। সেই নদীর জল পান করে আমার ক্লান্তির অপনোদন ঘটে গেল। নির্জন বনভূমিতে একটি অশ্বত্থ গাছের নিচে বসে পরমাত্মাকে চিন্তা করতে থাকলাম। আমার দুটি চোখ জলে অশ্রুপূর্ণ হয়ে গেল। হরি আমার হৃদয়ে আবির্ভূত হলেন। আমার সর্ব অঙ্গে জাগল অলৌকিক শিহরণ। একটু বাদে গভীর আনন্দে লীন হলাম। নিজেকে এবং পরমাত্মাকে আর দেখতে পেলাম না। ভগবানের রূপ দেখতে না পেয়ে আমি উন্মত্তের মতো হয়ে উঠলাম। আবার তাকে দর্শন করার ইচ্ছা প্রকাশ করলাম। এই ইচ্ছা ফলপ্রসূ হল না। আত্মতৃপ্ত আত্মা আতুরের মতো ক্রন্দন করতে লাগল। তখনই আকাশবাণী শুনতে পেলাম, ওহে, এ জন্মে তুমি আমাকে আর দেখতে পাবে না। যাদের চিত্তের মালিন্য দূরীভূত হয়নি, এই কুযোগীরা আমাকে কখনো দেখতে পায় না। একবার সেই রূপ আমি তোমাকে দেখালাম, কারণ আমার প্রতি তোমার অনুরাগের কোনো সীমা পরিসীমা নেই। আমার হৃদয়ের সমস্ত বাসনা পরিত্যাগ করে তুমি আমার পার্শ্বদত্ত লাভ করবে। আমাকে নিবন্ধ, তোমার এই শ্রদ্ধা কখনোই বিনষ্ট হবে না। আমার অনুগ্রহে প্রাণীদের সৃষ্টি এবং প্রলয় হলেও তোমার স্মৃতি থাকবে।
এই কথা বলে পরমেশ্বরের কণ্ঠস্তব্ধ হয়ে গেল। তখনও তার মূর্তি আকাশে ছিল, অথচ অমূর্তি বলে আমি তাকে দেখতে পাইনি। আমি ঈশ্বরের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করলাম। লজ্জা ত্যাগ করে আমি ভগবানের নাম কীর্তন করতে করতে পৃথিবী পর্যটন করতে থাকলাম। শুরু হলো আমার সীমাহীন প্রতীক্ষা। হে ব্রাহ্মণ, এই রূপে আমি উন্মাদ হয়ে কৃষ্ণ ভক্তে পরিণত হলাম। মালা ভর্তি বিদ্যুতের মতো আমার মৃত্যুর সময় এসে উপস্থিত হল। ভগবান পার্ষদ রূপ শুদ্ধ সত্যময় দেহের জন্য আমার ভৌতিক দেহের পতন হল। প্রলয়কাল উপস্থিত হল। ভগবান সমস্ত জগৎকে প্রলয় করলেন। ব্রহ্মার নিঃশ্বাসের সঙ্গে আমি তার দেহের মধ্যে প্রবেশ করলাম। সহস্র যুগ চলে গেল। নিদ্রা থেকে জেগে উঠে ব্রহ্মা সৃষ্টি করার ইচ্ছা প্রকাশ করলেন। তার ইন্দ্রিয় সকল থেকে মরীচি প্রভৃতি ঋষিগণের আবির্ভাব ঘটল এবং আমি জন্মগ্রহণ করলাম। মহাবিষ্ণুর অনুরোধে ত্রিলোকের অন্তর ও বাইরে কোথাও বাধা না পেয়ে ভ্রমণ করতে করতে আমি হরিকথা গান করে বিচরণ করে থাকি। আমি যখন ভগবানের লীলা গান করে থাকি তখন ভগবান যেন আমার হৃদয়ে প্রবেশ করেন। যখন যেখানে তিনি গমন করেন তার পবিত্র চরণ স্পর্শ সেই স্থানে তীর্থস্থানে পরিণত হয়ে যায়। বারবার বিষয় ভোগের বাসনায় আসক্ত সংসারীদের পক্ষে হোলি লীলা কীর্তন করা অবশ্য কর্তব্য। এটি আমার প্রত্যক্ষ অনুভব। সুত বললেন, ভগবান নারদমুনি ব্যাসকে এ কথা বলে তার অনুমতি নিয়ে বীণা বাজাতে বাজাতে অন্য কোথাও গমন করলেন। প্রথম স্কন্ধের ষষ্ঠ অধ্যায় এখানেই শেষ। আসুন বন্ধুরা, প্রতি রবিবার আমরা সবাই একসাথে শ্রীমদ্ ভাগবতম, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের স্বাধ্যায় করে আমাদের জীবন পুণ্য অর্জন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয় ভক্তবৃন্দ, আজকের মতো এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন ওং তৎসৎ। সেই সঙ্গে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।